নমস্কার, মছলন্দপুর নামক ছোট্ট একটি গ্রামে আমি থাকি আমার পরিবার সহ। আজকে রান্না হবে রবিবারের মূল আকর্ষণ মুরগির মাংসের ঝোল। কারা কারা রবিবারে মুরগির মাংসের ঝোল ছাড়া দুপুরে ভাত খাও না, আমাকে কিন্তু অবশ্যই জানাবে। যাই হোক, আজকে রান্না বান্নার দায়িত্ব আমার পরে পড়ার কারণ আমার মার শরীরটা খারাপ থাকায় ভাবলাম না, মা বাবাকে এইভাবেই খুশি করা যাক। মা বাবার এই ছোটো ছোটো জিনিসের পরে খুশি হওয়াটা না সমস্ত আনন্দকে হার মানিয়ে দেয়। সত্যি মন থেকে এতটা পজিটিভ ফিল করি আর কি বলবো। এখানে রান্না হচ্ছে ভাত, ভাত চাপানো হয়ে গেছে, রান্না প্রায় হয়ে গেছে ভাত। আর এখানে হবে গরম গরম মাংসের ঝোল, মুরগির মাংসের ঝোল। খাসির মাংসের ঝোল খাওয়ার মতো ক্ষমতা আমাদের এখনও অবধি হয়ে পারেনি। এখন আমরা আলুগুলোকে ভালোভাবে লাল করে ভেজে নেব। এতে মুরগির মাংসের স্বাদটা কিন্তু এই আলুতেই আসে, তাই না? আলু ছাড়া কিন্তু মুরগির মাংস হবেই না। আলুগুলোকে লাল করে ভাজতে হবে, এতে ভিতর অবধি ভালো করে মশলাগুলো যাবে এবং সিদ্ধ অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এতে একটা কথা তোমাদের বলা যাক, জীবনে অনেক মানুষ এসছে, ভালো খারাপ, খারাপ মানুষের সংখ্যা যেন জীবনে অনেক বেশি। তাদের মধ্যে ধরো আমার বন্ধুরা, যারা আমার ভালো কোনো দিনও করেনি, ওদেরও খারাপ করে গেছে সারাটা জীবন এবং আমার খারাপ করে তারা ভেবেছে তারা অনেক বড় হয়ে গেছে। যাই হোক, জীবন অনেক বাকি, তাদেরও বাকি, আমারও বাকি। জীবনে তারা বুঝবে যে কারোর খারাপ করে কখনো বড় হওয়া যায় না এবং ভালো করে হয়তো বড় হওয়া যেতে পারে, খারাপ করে কখনো বড় হওয়া যায় না। এদিকে আমি বাতাবি লেবু মাখা খাচ্ছি, যেটা আমার মা করে দিল। আর এখানে মুরগির মাংস, আজকে কম করে মাংস আনা হয়েছে, কারণ আমরা একটু মধ্যবিত্ত এবং সেইভাবে আমাদের আর্থিক পরিস্থিতি খুব একটা ভালো সচ্ছল না, ভালোও না। যাই হোক, কষা হতে হতে এক পিস মাংস কিন্তু আমি তুলে নিয়েছি ছোটো দেখে। আর একদিকে গোটা রসুন দিয়ে কিন্তু মুরগির মাংসের ঝোল করছি। গোটা রসুন দিয়ে মুরগির মাংসের ঝোলের স্বাদটা দারুণ আসে। এদিকে আমার মাংসের ঝোল একদম তৈরি। লাস্টে গরম মশলা আর চিনি দিয়েছি। লেগ পিস খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও।